এই চারটা কাজ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার কবরটাকে ইনশাআল্লাহ প্রশস্ত করে দিবেন, শান্তির ব্যবস্থা করে দিবেন। বাবার মৃত্যুর সময় তার কাছে ছিলাম না, তার কাছে মাপ চাইতেও পারিনি। জীবনে যদি কোনো ভুল বা খারাপ করে থাকি, এখন করণীয় কি দয়া করে জানাবেন। প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, বাপ মা সন্তানদেরকে ক্ষমা করে দেন, অটো ক্ষমা তাদের মধ্যে থাকে। যদি কোনো বিষয়ে তারা স্পেসিফিক তার প্রতি রাগটা বহিঃপ্রকাশ না করে থাকেন, তুই এই কাজটা করছিস, এই কাজ তোর অন্যায়, আমি সারা জীবন মনে রাখছি, ওইটা স্পেসিফিক আইটেমে আপনার বাপের থেকে ক্ষমা নিতে হবে। কিন্তু জেনারেলি আমি বাপের সামনে থাকলে বলতাম, আব্বা জীবন অনেক ভুল করছে, আপনি মাফ করে দিয়েন। এই বাপ এই মাপ পিতামাতার কাছে চাইতে হয় না, বাপ মা অটো জেনারেটেড আমাদের জন্য মাপকারী থাকেন। এখন তারপরেও আপনি মনে তৃপ্তি পাচ্ছেন না, আপনার পিতামাতার জন্য ইসলাম চারটা দায়িত্ব দিছে। মৃত পিতামাতা, তার জন্য আপনার করণীয় কি? এক নম্বর আপনার দায়িত্ব হচ্ছে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। দুই নম্বর দায়িত্ব হচ্ছে আপনার বাবা মার বন্ধু বান্ধব যারা ছিলেন তাদের সাথে সদাচরণ করবেন। তিন নম্বর, পিতামাতার নিকট আত্মীয়, আত্মীয় স্বজন, দাদার সম্পর্কে, চাচার সম্পর্কে যারা আছেন তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখবেন। চার নম্বর, বাপ মায়ের হয়ে দান সাদাকা করবেন। এই চারটা কাজ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার কবরটাকে ইনশাআল্লাহ প্রশস্ত করে দিবেন, শান্তির ব্যবস্থা করে দিবেন। আমার বাপ যখন বেঁচে ছিলেন, ফুপুকে এমন কোনো সিজন নাই বড় একটা ইলিশ পাঠাতো না, বুবু বলতো, বুবুর বাড়িতে যাচ্ছি বলে বুবুর জন্য শাড়ি নিয়ে যেত। তার ছেলেপেলেরা ওয়েল ইস্টাবলিশ, বুবুর জন্য নিয়ে যাচ্ছে, এত বড় বড় আম ম্যানেজ করছে, নিয়ে বুবুকে দিয়ে আসতেছে। এখন আপনার বাপ নাই, আপনার ফুপুর সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি তাহলে ওই ফলমূলটা আপনার আব্বার বন্ধু বান্ধব অথবা তার পক্ষ থেকে কাঁঠালের সিজন যাচ্ছে, আমার আব্বা থাকলে হয়তো খাইতেন, যা আমি পাঁচটা মানুষকে এটা হাদিয়া করে দিলাম, একটুখানি এই সিজন যাচ্ছে একটু আম এক মন কিনে আশপাশে খাওয়াই দিলাম। আল্লাহ এটা দেখতে চান সন্তানের পক্ষ থেকে। সুতরাং যা হয়ে গেছে হয়ে গেছে, মন খারাপ করার দরকার নাই। নির্দেশিত এই চারটা কাজ করলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ইস্তেরাহাত দিবেন এবং আপনার পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ। একজন প্রশ্ন করেছেন, হুজুর দীর্ঘদিন ধরে রোগ সারে না, আমার অসুস্থতা যেন ফিরাই ফুরাই না, আমি যেন ক্লান্ত হয়ে গেলাম, আমাকে কোনো একটি পরামর্শ অথবা দোয়া বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, এক কথায় যদি বলি, আল্লাহ রব্বুল আলামিন নবীদের উপর যে পরীক্ষা নিয়েছেন, সবচেয়ে কঠিনতম পরীক্ষার একজন নবী ছিলেন আইয়ুব আলাইহিস সালাম। ওই আইয়ুব আলাইহিস সালামের থেকে বড় রোগ দিয়ে আল্লাহ আল্লাহর জমিনে কাউকে আর পরীক্ষা করেন নাই, কারণ নবীদের পরীক্ষা আমরা নিতেই পারবো না। ওই আইয়ুব আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমি বড়ই রোগে শোকে ক্লান্ত, আর আপনার থেকে বড় রহমানুর রাহিম কেউ নাই। আল্লাহ এই দোয়া এত পছন্দ করছেন, এই কথাটা আইয়ুব আলাইহিস সালামের, কিন্তু কোরআনে আল্লাহর ভাষায় আল্লাহ এটাকে কালামুল্লাহ বানাই দিয়েছেন, সুবহানাল্লাহ। অতএব আমার কোনো পরামর্শ নাই, একটা দোয়া আল্লাহর কাছে করেন। আপনি কায় মনোবাক্যে সিজদায় বলেন, হাত তুলে বলেন, আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় বলেন, প্রত্যেক ফরজ নামাজের পরে বলেন, আল্লাহকে বলেন রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বলেন তো, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এইটুকু বলেন। আর যে ওষুধই খান, সাথে যদি আপনার পেটে হয় তাহলে একটু মধু খান, একটু কালো জিরা খান, কালো জিরা তেল খাওয়ার জন্য চেষ্টা করেন। এইগুলো আপনার শরীরের ইমিউন সিস্টেমটা বিল্ড আপ করবে। আর যেই রোগেই থাকেন, ডাক্তার যদি আপনাকে রোদে যেতে না মানা করে থাকে, ফজরের পরে যে রোদটুকু সূর্য ওঠে ওইটাতে আপনি একটু হাঁটা চলা করেন খালি গায়ে, এইটা আমাদের রোগ শক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করে। ওই সকালের মিষ্টি রোদ তীব্রতা আসার আগে এইটা করেন আর এই দোয়াটা করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের প্রতি দয়া করবেন ইনশাআল্লাহ। একজন বলেছেন, শেখ সালাতে মনোযোগের জন্য অনেক পরামর্শই আপনারা দেন, আমি চেষ্টা করি। যেমন একটা কথা সবাই বলে যে সূরা কেরাতের অর্থ জানেন, দোয়া দরুদের অর্থ জানেন, কিন্তু এত কিছু করে আমার মনোযোগ থাকে না। আমাকে ছোট্ট দু একটি টিপস দেন যেটা দ্বারা আমার মনোযোগকে আমি ফিরিয়ে আনতে পারি। প্রিয় ভাইয়েরা, আমি আপনার জন্য বলবো তিনটা কাজ করেন। আমি আপনার সূরা কেরাত যেগুলো আছে ওইগুলো তো আছে, আমি ছোট্ট তিনটা কাজ বলবো আপনাকে, যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার মনোযোগ অনেকাংশে চলে আসবে। এক নম্বর একটা কঠিন কাজ বলবো, বলবো নামাজে যখন দাঁড়াবেন আপনার চোখ যেন দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গা থেকে এদিক ওদিক কোনোভাবে না নড়ে চড়ে। মনে থাকবে এক নম্বর কাজ। এদিক তাকায় ওদিক তাকায়, সামনে মাথা উঁচু করেন, সিজদার জায়গাতে দাঁড়ানো অবস্থায় আপনার চোখ থাকবে। রুকুতে গেলে দুই পায়ের মধ্যে। কঠিন কাজ, দেখেন আপনি আপনার নামাজ ফিফটি পার্সেন্ট ঠিক। দুই নম্বরে নামাজের মনোযোগ চলে যাচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম পাশে এরকম মুখ যাবে বুক যাবে না, থু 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 তিনবার থুতু ফেলার ইশারা করবেন নামাজের মধ্যেই, জীবনেও করেন নাই, অথচ শয়তান ধোকা দেয়। মনে থাকবে দুই নম্বর কাজ। তিন নম্বর, রুকু এবং সিজদায় সাত তাসবিহ পড়বেন, সাত তাসবির নিচে রুকু সিজদা করবেন না। তাহলে এক নম্বর কাজ সিজদার জায়গায় নজর রাখা। দুই নম্বর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম পাশে থু থু করে তিনবার ইশারা করা যখনই মনোযোগ চলে যাবে। তিন নম্বর রুকু সিজদায় সাত তাসবিহ দেওয়া। বাকি যেইগুলো আছে আছে, এই তিনটা করে আমার এই রিপোর্ট জানায়েন, ইনশাআল্লাহ আপনার নামাজের মনোযোগ বাড়ায় দিবে আল্লাহ ইনশাআল্লাহ। চাকরিতে ঘুষ দেওয়া হারাম, কিন্তু কেউ যদি কাজে খুশি হয়ে দেয় বা তার কাজ করে দেওয়ার জন্য দেয়, তাহলে সেটা নেওয়া কি যাবে? দয়া করে জানাবেন।
এইটার প্রশ্নের সহজ উত্তর, আপনি একটা পজিশন হোল্ড করেন, এই জন্য আপনার কাছে ঘুষ দেয়, আপনি ঘুষ নেন না, আপনার কাছে এসে বলছে আপনাকে হাদিয়া দিলাম, তাহলে আপনি আমার এই কাজটা করে দেন। আপনি ওই পদটা ছেড়ে দেন, ওই পদে আপনি নাই, আপনার কাছে মানুষ টাকা দিতে আসবে? ঘুষ, হাদিয়া, কারণ আপনাদের কাজ হবে না। তার মানে আপনি যেদিক দিয়ে ঘুরাই ফিরাই খান উহা আপনার জন্য ঘুষ। অতএব আপনি এই সকল হাদিয়ার ভক্কর চক্করবাজি করে, বকশিসের ভক্কর চক্করবাজি করে, টিপসের ভক্কর চক্করবাজি করে, অথবা সাবেক আমলের স্পিড মানির নাম দিয়া এরকম কোনো কিছু গ্রহণ করা শরীয়তে জায়েজ, সাফ সাফ কথা। এটা দুয়ার খোলা রাখবেন, দেশ কোনোদিন আগাবে না। এটা বন্ধ করবেন, দেশ অটোরান করবে ইনশাআল্লাহ। অতএব এইটা আমাদেরকে ঠিক করতে হবে প্রিয় ভাইয়েরা। এটা যে নামে খান উহা আপনার জন্য ঘুষ, মনে রাখেন এইটা। সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে দাড়ি ধরে মারধর করেছে, এর কোনো বিচার কে দেশে হয় না কেন? প্রিয় ভাইরা, এটা আমাদের দেশের একটা ভাইরাল ঘটনা। এটার সাথে দুই তিনটা বিষয়ের সংশ্লিষ্টতা আছে। একটা হচ্ছে দেশের অরাজক যে পরিবেশ, একটা কালচার যে আমাদের মানুষের মধ্যে ঢুকেছে, এইটা হচ্ছে যে পাওয়ার প্র্যাকটিসের ক্ষেত্রে চাঁদাবাজি করা, অন্যায়ভাবে টাকা নেওয়া, এটার থেকে আমাদের দেশকে বেরোতে হবে। দুই নম্বর, আমাদের এক শ্রেণী জোর যার মুল্লুক তারের নীতির মধ্যে নিজেদেরকে বিভিন্ন দলের কান্দে ভর করে, দল তার না কিন্তু দলের কান্দে ভর করে এই পাওয়ার দেখায়। এই দেশে এই সংখ্যক মানুষের কোনো অভাব নাই, ও যে কালে যে দল, যেদিকে হাওয়া সেদিকে পাল তোলে, এরকম লোক আছে না এই দেশে ভাই? এই মানুষগুলোর জন্য দেশের বদনাম হয়, দলের বদনাম হয়। এখানে তাদেরকে স্ট্রিক্ট পদক্ষেপ নিতে হবে। আর তিন নম্বর, দাড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ওয়াজিব ফরজ সুন্নাত, ওইটার সাথে যখন সে এটাকে আক্রোশের মধ্যে নিছে, তাহলে ওর মধ্যে হিংস্রতার সকল লেভেল অতিক্রম করেছে। অতএব আমরা বলতে চাই, চান্দাবাজির বিচার হোক, অন্যায়ের বিচার হোক, সাথে সাথে সে যে ধর্মীয় মূল্যবোধে আঘাত করেছে, কোটি কোটি দাড়িওয়ালার বুকের মধ্যে আঘাত করেছে, এটার জন্য স্পষ্ট বিচার এ দেশে হতে হবে, ঠিক কি না? এই জন্য আমরা বলতে চাই, ধর্মীয় মূল্যবোধের এইগুলা জায়গাতে বিচারের একটা ক্রাইটেরিয়া আমাদের জন্য থাকা দরকার, যাতে করে কেউ এই সকল অসভ্যতা বর্বরোচিত আচরণ করে পার না পেয়ে যায়। এটা তো দৃশ্যমান, অদৃশ্য কত ঘটনাই না ঘটেছে, কত কাহিনী নাই দেশে পার হয়ে গেছে। কুকুরের মাথায় রাজাকারের নাম দিয়ে টুপি চড়ানোর কালচার যারা করেছে, ওই রেজিমের লোকেরাই এখন পর্যন্ত ওই দাড়ি টুপি এইগুলার প্রতি ঘৃণা লালন করে, ঠিক কিনা? উপরে বলতে পারে না, ভিতরে সহ্য হয় না, এরা মুনাফেক মার্কা মুসলমান। তো আমরা বলবো আল্লাহ এদেরকে হেদায়েত দেখ এবং আমাদের যারা দায়িত্বশীল তাদেরকে যথোপযুক্ত এইগুলার বিচার করার তৌফিক দান করুক। কিন্তু সর্বশেষ কথা হচ্ছে, এক্ষেত্রে আমরা এক্সট্রিমিস্ট হতে পারি না, চূড়ান্ত আমরা আমাদের হাতে আমাদের রায় তুলে নিতে পারি না। আমরা এটা দাবি জানাতে পারি, বিচার যদি না করে যারা দায়িত্বশীল ছিল তারা আল্লাহর কাছে জবাব দিবে। এটা হচ্ছে কনসার্নের জায়গা প্রিয় ভাইরা।